বাতিজা বলে ভার্সিটিতে পড়াশোনা? হ্যাঁ কাকু, আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি। ও কেমন ইঞ্জিনিয়ারিং এটা? কাকু, এটা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং। ইলেকট্রিক মিস্ত্রি? মিস্ত্রি? মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি। আপনি ভুল বুঝতেছেন কাকু, আমি ইঞ্জিনিয়ার। তুই মিস্ত্রি থাকতে আমার ফ্রিজটা যে এতদিন নষ্ট। তুই এটা আমার কোন কা ঠিক করার যে লোকজন পায় না। তো বাজারও যান আপনি। ভিতরে করে ঠান্ডাই হয় না। আরে দোকানের মিস্ত্রি। আরে তুই তো মিস্ত্রি। কাকু, আমি মিস্ত্রি না। তুই তো কি? আমি ইঞ্জিনিয়ার। তো হইলি তো কি হইলো? মিস্ত্রি? কাকু, মিস্ত্রি না, ইঞ্জিনিয়ার। তো আমি তো হেঁটেই কইলাম। আপনি কি কইছেন? মিস্ত্রি? হাই হাই রে, হাই হাই রে, আমার কলটা খাইলো রে। হাই, ইজ্জতের ব্যাপার এগুলো। তাইলে আমার মোবাইলটা একটু দেখ। মোবাইল কি হইছে? কথা কয় না। কি লেগা? আলেকার মায়ে। আরে ফোন দি বেড়ি ধরে না। তো বেড়ি ফোন ধরে না, আমি কিতাম? তো তুই না মিস্ত্রি? আরে ভাই, আপনার ফোনই তো যায় না। তো যায় না কে? আপনি ফোন কেমনে দেন আমার একটু বলেন। তুই যে ডাব্লিউ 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 দিয়ে যে স্যাপ দে, হোয়াটসঅ্যাপ, এইটা। স্যার, ডাব্লিউ দিয়ে স্যাপ, এগুলো আপনি বলেন না মানুষের, বুঝছেন না? এটা সরম। আর আপনার মোবাইলতে ইন্টারনেট নাই। তো তুই না মিস্ত্রি? আপনারা তো মানা করছি আমার মিস্ত্রি না কইতেন। তুই সমাধান দে আমারে। সমাধান দিলে কি আমি আর কই এগুলা? আপনার আমি রিচার্জ করে দিতেছি, আপনি আমার আর মিস্ত্রি ডাকবেন না, আপনি আমাকে আর মিস্ত্রি ডাকবেন না। তাহলে বেশি বেশি দে। বেশি বেশি দিতেছি আমি। কেমন বেশি বেশি দিবি? বাংলা লিঙ্কে আপনি যদি তিনশো পঞ্চাশ টাকা রিচার্জ করেন তাহলে তিরিশ জিবি আচ্ছা এবং আনলিমিটেড ক্রোম এবং ইমোতে ভিডিও কলে কথা বলতে পারবেন। আপনার এই অফারটা আমি দিতেছি। তাহলে দে। আল্লাহর ওয়াস্তে আপনি আমার আর মিস্ত্রি ডাকবেন না। এলো কত কত কেডায়? আরে আলেকার মায়ে কথা কইলো। মাগো, আমি কথা কমু কিতে?
হ্যালো।
হ্যালো, কেমন আছেন?
বাজলে ভাইয়া।
আরে না না, আমি জুবেল।
আ জুয়েল আফা।
আরে আফামু কিত্তো, আমি তো বেড়া।
ও আফা, তুমি বেড়া?
আরে আমি আফা না, আমি তো বেড়া। আরে এটা তো মিস্ত্রি, মিস্ত্রি।
ও মিস্ত্রি।
আরে না, আমি মিস্ত্রি না, আমি ইঞ্জিনিয়ার।
তুমি কিয়ের মিস্ত্রি?
আমি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার।
ইলেকট্রিক মিস্ত্রি?
আরে না, আমি ইঞ্জিনিয়ার বলতেছি। আরে না, আমি যাবো গা। তো আমার ফ্রিজ একটু ঠিক করে দিয়ে যা, যা।